হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক নাম্বার 20। কর্মণৈব হি সংসিদ্ধিমাস্থিতা জনকাদয় লোকসংগ্রহমেবাপি সংপশ্যান কর্তুমর্হসি। কর্মণা কর্মের দ্বারা, এব মানে এমনকি, হি মানে অবশ্যই, সংসিদ্ধি মানে সিদ্ধি, অস্থিতা মানে প্রাপ্ত হয়েছিলেন, জনকাদয় জনকাদি রাজারা, লোকসংগ্রহম জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য, এব মানে এব, অপি মানে ও, সংপশ্যান বিবেচনা করে, কর্তুম কর্ম করা, অর্হসি উচিত। অনুবাদ: জনক আদি রাজারাও কর্মের দ্বারাই সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন, অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্যই তোমার কর্ম করা উচিত। তাৎপর্য: জনকের মতো রাজারা সকলেই ছিলেন আত্মতত্ত্ব জ্ঞানী, তাই বেদের নির্দেশ অনুসারে আচার অনুষ্ঠান করার কোনো বাধ্যবাধকতা তাদের ছিল না। কিন্তু তা সত্ত্বেও লোকশিক্ষার জন্য আদর্শ স্থাপন করতে তারা সমস্ত বৈদিক আচার অনুষ্ঠান সম্পাদন করতেন। জনক রাজা ছিলেন সীতা দেবীর পিতা এবং শ্রীরামচন্দ্রের শ্বশুর। ভগবানের এক মহান ভক্ত হবার ফলে তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত ছিলেন। কিন্তু যেহেতু তিনি মিথিলার রাজা ছিলেন, ভারতবর্ষের অন্তর্গত বিহার প্রদেশের একটি অঞ্চল হচ্ছে মিথিলা, তাই তার প্রজাদের শিক্ষা দেবার জন্য তিনি শাস্ত্রোক্ত কর্মের অনুষ্ঠান করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং তার চিরন্তন সখা অর্জুনের কুরুক্ষেত্রে যুদ্ধ করার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু সদুপদেশ ব্যর্থ হলে হিংসা অবলম্বনের প্রয়োজন ও যে আছে সেটি সাধারণ মানুষকে বোঝাবার জন্যই তাঁরা যুদ্ধ করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বে সংঘাত এড়ানোর জন্য নানাভাবে চেষ্টা করা হয়েছিল, এমনকি ভগবান শ্রীকৃষ্ণ নিজেও বহু চেষ্টা করেছিলেন, কিন্তু প্রতিপক্ষ যুদ্ধ করতেই বদ্ধপরিকর ছিল।
সুতরাং এই রকম অবস্থায় যথার্থ কারণেই যুদ্ধের প্রয়োজন ছিল, কিন্তু কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তের জড় জগতের সম্বন্ধে কোনো রকম আগ্রহ না থাকতে পারে, কিন্তু তবুও সাধারণ মানুষকে জীবনযাপন সম্বন্ধে শিক্ষা দেবার জন্যই তিনি কর্ম সম্পাদন করে থাকেন। অভিজ্ঞ কৃষ্ণ ভক্ত এমনভাবে কর্ম করেন যাতে সকলে তা অনুসরণ করতে পারে, এবং সেই কথা পরবর্তী শ্লোকে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।